আসসালামু আলাইকুম। আজকে রাজনীতি অধ্যয়ন পদ্ধতির ক বিভাগ সাজেশন নিয়ে আলোচনা করব। ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিলে পরে সাজেশনের পিডিএফ ফাইল পাঠিয়ে দেবো। এবং যারা পরিসংখ্যান লাইভ ক্লাস করতে চাও তারা 13 তারিখ রাত 9টার সময় এই ইউটিউব চ্যানেলে লাইভে আসবো, সেখানে সবার সমস্যাগুলো সমাধান করা হবে। 1 নম্বর প্রশ্ন দেখো, আজিল কি? টিলকট পারসন্স একটি ব্যবস্থা যে চারটি কাজের কথা উল্লেখ করেছেন, সংক্ষেপে তাকে আজিল বলে। 2 নম্বর, সামাজিকরণের দুটি শক্তিশালী মাধ্যমের নাম লেখো, পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠান। 3 নম্বর, তথ্য গঠনের প্রথম স্তর কোনটি? সমস্যা নির্বাচন। 4 নম্বর, ফিডব্যাক কি? ফিডব্যাক হচ্ছে যোগাযোগের এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে রাজনৈতিক ব্যবস্থার আউটপুট পরিবেশের যে প্রক্রিয়া সৃষ্টি করে প্রভাব বিস্তার করে বা পরিবর্তনের সূচনা করে তাই ইনপুট আকারে রাজনৈতিক ব্যবস্থায় ফিরিয়ে আসে। 5 নম্বর, Aspects of political development গ্রন্থটির লেখক লুসিয়ান ডব্লিউ পাই। 6 নম্বর, পরিভাষা কি? পরিভাষা হচ্ছে বিষয়সমূহের অধ্যয়নে এবং তার ব্যবহার। 7 নম্বর, রাজনীতি অধ্যয়নের আধুনিক পদ্ধতির সূচনা হয় কবে? 1908 সালে। নব্য প্রতিষ্ঠানবাদ কি? নব্য প্রতিষ্ঠানবাদ একটি সমাজতান্ত্রিক ধারণা। নয়া প্রতিষ্ঠানবাদ অনুসারে রাজ্য বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে সম্মিলিত প্রচেষ্টা দ্বারাই ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রের স্বার্থ সংরক্ষণ করে। 9 নম্বর, আচরণবাদের দুটি বৈশিষ্ট্য লেখো, নিয়মানুবর্তিতা ও মূল্যবোধ। 10 নম্বর, শ্রেণী কি? সামাজিক গবেষণায় প্রাপ্ত তথ্য রাশিগুলো প্রাথমিকভাবে বিক্ষিপ্ত থাকে, আর এই বিক্ষিপ্ত তথ্যগুলোর মাধ্যমে যুক্তিশীল সিদ্ধান্তে পৌঁছানোর জন্য তাদের বৈশিষ্ট্য অনুযায়ী কতগুলো ভাগে সাজিয়ে রাখা হয়, আর এই ভাগগুলোকেই শ্রেণী বলা হয়। এরপরে দেখো 11 নম্বর, গ্রেপ ভাইন কি? সংগঠনের আনুষ্ঠানিক যোগাযোগ কাঠামোকে গ্রেপ ভাইন বলে। 12 নম্বর, the mind and society গ্রন্থের লেখক ভিলফ্রেডো প্যারেটো। 13 নম্বর, সিসিপি এর পুনরূপ হচ্ছে কমিটি অন কম্পিটিটিভ পলিটিক্স। 14 নম্বর, ইতিহাস হলো অভিজাত শ্রেণীর সমাধিস্থল, উক্তিটি কার? Vilfredo Pareto. 15 নম্বর, টমাস অ্যাসকুনের বইয়ের নাম কি? The structure of scientific revolution. 16 number, the civics culture গ্রন্থের লেখককে অ্যালমন্ড ও ভার্বা। 17 নম্বর, কালচার শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? Francis Bacon. 18 নম্বর, এলিট কারা? শাসন কার্যের শীর্ষ স্থানে ক্ষমতাধারী ব্যক্তিবর্গকে এলিট বলা হয়। 19 নম্বর, আচরণবাদ কি?
আচরণবাদ হলো রাজনৈতিক জীবন সম্পর্কে এক অভিজ্ঞতাবাদী ও চিরস্থায়ী তত্ত্ব গড়ে তোলার প্রয়াস। 20 নম্বর, রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের কেন্দ্রীয় বিষয় কি? রাষ্ট্র। 21 নম্বর, গণমাধ্যমের দুটি উদাহরণ দাও। টেলিভিশন ও সংবাদপত্র। 22 নম্বর, গোষ্ঠীতন্ত্রের লৌহবিধির মতবাদের প্রবক্তা কে? Robert Michels. 23 number, the politics of development area গ্রন্থের লেখক কারা? অ্যালমন্ড ও কোলম্যান। 24 নম্বর, ডেভিড ইস্টনের বিখ্যাত বইয়ের নাম কি? The political system. 25 number, the political development and political research গ্রন্থের লেখক কে? SP Huntington. 26 number, political behaviour গ্রন্থটি কে লিখেছেন? David Easton. 27 number, new aspects of politics গ্রন্থের লেখক কে? চার্লস মেরিয়াম। 28 নম্বর, তুলনামূলক পদ্ধতির প্রবর্তক কে? অ্যারিস্টটল। 29 নম্বর, রাজনীতি অর্থনীতির একটি সনাতন পদ্ধতির নাম কি? ঐতিহাসিক পদ্ধতি। 30 নম্বর, তুলনামূলক রাজনীতি অধ্যয়নের কেন্দ্রীয় বিষয় সরকার। 31 নম্বর, রাষ্ট্র শব্দের পরিবর্তে অ্যালমন্ড কোন শব্দটি ব্যবহার করেন? রাজনৈতিক ব্যবস্থা। 32 নম্বর, এলিট শব্দের ব্যুৎপত্তি লেখো। ফরাসি শব্দ চয়েস, যার ইংরেজি প্রতিশব্দ চয়েস থেকে এলিট শব্দটির উৎপত্তি হয়েছে।
গরমকালে যে সমস্ত ফল পাওয়া যায় সেইগুলো, আর শীতকালে যে সমস্ত ফল পাওয়া যায় সেগুলো শীতকালে, 12 মাস
33 নম্বর, গাইটানো মস্কার, এখানে বানানটা একটু ভুল আছে, গাইটানো মস্কার বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে the ruling class.
এই দেখো।
34 নম্বর, পরিভাষা কি? পরিভাষা হচ্ছে বিষয়সমূহের অধ্যয়ন তার ব্যবহার। 35 নম্বর, পর্যবেক্ষণ ও পরীক্ষণ নির্ভর পদ্ধতিকে কি বলে? অভিজ্ঞতামূলক তত্ত্ব বলে। 36 নম্বর, কাঠামো যা করে তা কি কার্য। 37 নম্বর, আউটপুটের দুটি দিককে বিধি প্রণয়ন ও বিধি প্রয়োগ। 38 নম্বর, রাজনৈতিক উন্নয়ন সম্পর্কে সবচেয়ে গ্রহণযোগ্য ধারণা প্রদান করেছেন কে? Lucian W Pye. 39 নম্বর, মেথড শব্দটির উদ্ভব হয়েছে কোন শব্দ থেকে? গ্রিক শব্দ মেটা ও লোগোস থেকে। 40 নম্বর, রাজনৈতিক উন্নয়নের প্রধান সংকট কোনটি? একাত্মতার সংকট। 41 নম্বর, আধুনিক কালে প্রতিষ্ঠান কেন্দ্রিক আলোচনাকে কি নামে অভিহিত করা হয়? নব্য প্রতিষ্ঠানবাদ বলা হয়। 42 নম্বর, উত্তম প্রকল্পের তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। প্রত্যয়গত, সুস্পষ্টতা, পর্যবেক্ষণযোগ্যতা ও যৌক্তিকভাবে সরল। 43 নম্বর, ফরাসিগণ কোন অর্থে চয়েস শব্দটি ব্যবহার করতেন? পছন্দ বা বাছাই বোঝাতে। 44 নম্বর, প্রত্যয় কি? প্রত্যয় হলো কোনো ধারণা বা বিশ্বাসকে বোঝায়। 45 নম্বর, আয়রন ল অফ অলিগার্কি ধারণার প্রবক্তাকে? রবার্ট মিশেলস। 46 নম্বর, কালচার এর ল্যাটিন শব্দ কোনটি? ক্লোরে। 47 নম্বর, রাজনৈতিক যোগাযোগ কি? রাজনৈতিক প্রক্রিয়ার সাথে সম্পর্কিত যে কোনো ইঙ্গিত বা সংকেত প্রদানকে রাজনৈতিক যোগাযোগ বলে। 8 নম্বর, রাজনৈতিক উন্নয়ন কি? রাজনৈতিক উন্নয়ন এমন একটি প্রক্রিয়া যা রাজনৈতিক কার্যকলাপের কাঠামোগত, গুণগত, পরিমাণগত পরিবর্তনে আনয়ন করে।
যোগাযোগ বলে।
49 হচ্ছে আইনসভার কাঠামো হলে কার্য কি হবে? আইন প্রণয়ন। 50 নম্বর, চলক কি? গুণগত পরিমাণগত যে কোনো পরিবর্তনকে সূচককেই চলক বলা হয়। 11 নম্বর, আধুনিক গোষ্ঠীতত্ত্বের কে অবতারণা করেন? আর্থার বেন্টলি। 52 নম্বর, তিনজন অ্যালিতাত্ত্বিকের নাম লেখো। গাইটানো মস্কা, রবার্ট মিশেলস ও ভিলফ্রেডো প্যারেটো। 53 নম্বর, আদর্শবাদী পদ্ধতির তিনজন প্রবক্তার নাম লেখো। প্লেটো, অ্যারিস্টটল ও টমাস অ্যাকুইনাস। এগুলো পড়লে পরে এখান থেকে তোমরা অবশ্যই 12টার মধ্যে 10টি অবশ্যই 100% কম পাবে। এবং পরবর্তী সাবজেক্টের সাজেশনের জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাইতে হবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
অনার্স তৃতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের রাজনীতি অধ্যয়ন পদ্ধতি, শিক্ষাবর্ষ হচ্ছে 19-20। এখানে আছে খ এবং গ বিভাগের সাজেশন দিয়ে আছে। পরবর্তীতে আমি ক বিভাগের সাজেশন নিয়ে আলোচনা করব এবং তোমরা সাজেশনের পিডিএফ ফাইল পেতে চাইলে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা নক দিবে, তাহলে আমি সাজেশনটি পাঠিয়ে দেব। এখানে দেখো খ বিভাগের কিছু কোশ্চেন দেওয়া আছে। এখানে হচ্ছে খ বিভাগের কোশ্চেনে 1 নম্বরে আছে তত্ত্ব বলতে কি বুঝো, এটা 100% আসার মতো, যেগুলো কালার করে দেওয়া আছে, 8টা প্রশ্ন কালার করে দেওয়া আছে। এই 8টা প্রশ্ন যদি তোমরা পড়ো তাহলে হচ্ছে এখান থেকে দেখা যাচ্ছে তোমরা হচ্ছে 3-4টা অবশ্যই 100% কমন পাবে, কারণ এগুলো খুবই ইম্পর্টেন্ট। তোমাদের হচ্ছে বোর্ড প্রশ্নের মতো আমি সাজিয়ে দিয়েছি 8টা প্রশ্ন। 2 নম্বর আচরণবাদ কি? 3 নম্বর রাজনৈতিক আধুনিকরণের বৈশিষ্ট্যগুলো লেখো, এটা 100% আসার মতো। 4 নম্বরটাও স্বার্থ একত্রীকরণ বলতে কি বুঝো? 5 নম্বর দেখো গ্রুপ তত্ত্ব বলতে কি বুঝো? 6 নম্বর রাজনৈতিক ব্যবস্থা বলতে কি বুঝো? যেগুলো কালার করিয়ে দিই নাই এগুলো যে ইম্পর্টেন্ট না তা কিন্তু না, এগুলোও ইম্পর্টেন্ট। আমি যে আগেই বললাম যেগুলো কালার করে দেয় এগুলো হচ্ছে 8টা প্রশ্ন কালার করে দিয়ে আছে, যেটা তোমাদের বোর্ড প্রশ্নের মতো আমি সাজিয়ে দিয়েছি। 8 নম্বর রাজনৈতিক তত্ত্ব বলতে কি বুঝো? 9 নম্বর রাজনৈতিক সামাজিকীকরণ বলতে কি বুঝো? 10 নম্বর মিশ্র সংস্কৃতির সংজ্ঞা দাও। 11 নম্বর যোগাযোগ নেটওয়ার্ক বলতে ব্যাখ্যা করো, এটা কিন্তু 100% আসার মতো, যোগাযোগ নেটওয়ার্ক ব্যাখ্যা করো। 12 নম্বর রাজনৈতিক ব্যবস্থায় দাবি ও সমর্থন কাকে বলে? 13 নম্বর প্রকল্প বলতে কি বোঝো? এই 13টা প্রশ্ন পড়লে এখান থেকে তোমরা 100% 5টা কমন পাবে, এর বাইরে তোমাদের কোনো কোশ্চিন পড়তে হবে না। এখানে দেখো গ বিভাগের কিছু কোশ্চিন দেওয়া আছে। 1 নম্বর হারবার্ট সাইমনের যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ তত্ত্ব ব্যাখ্যা করো। এখানে দেখো এটাও 100% যেগুলো আছে কালার করে দেওয়া আছে, এখানেও কিন্তু 8টা, এটা 100% আসার মতো। দেখো 1 থেকে 4 পর্যন্ত কিন্তু কালার করে দেওয়া আছে। 2 নম্বর রাজনৈতিক উন্নয়নের সংকটসমূহ বাংলাদেশের প্রেক্ষাপটে আলোচনা করো। 3 নম্বর রাজনৈতিক বিশ্লেষণে গ্রুপতত্ত্বর গুরুত্ব ব্যাখ্যা করো, এটা 100% আসার মতো। 4 নম্বর ডেভিড ইস্টনের রাজনৈতিক ব্যবস্থার মডেল আলোচনা করো, এটা 100% আসার মতো। 5 নম্বর একটি উত্তম প্রকল্পের বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। 6 নম্বর 100% আসার মতো লুসিয়ান পায়ের মতে রাজনৈতিক উন্নয়নের পূর্ব শর্তসমূহ লিখো।
7 নম্বর, উন্নয়নশীল দেশসমূহের এলিটের ভূমিকা আলোচনা করো। 8 নম্বর, রাজনৈতিক উন্নয়ন বলতে কি বোঝো? রাজনৈতিক উন্নয়নের সংকটসমূহ আলোচনা করো। 9 নম্বর, যৌক্তিক পছন্দ তত্ত্ব কি? যৌক্তিক পছন্দ তত্ত্ব বিশ্লেষণ করো, এটা 100% আসার মতো। 10 নম্বরটাও, রাজনীতি অধ্যয়নের গতানুগতিক পদ্ধতি ও আধুনিক পদ্ধতির মধ্যে বৈশিষ্ট্যগত পার্থক্য উল্লেখ করো। 10 নম্বর 100% আসার মতো। 11 নম্বর, আধুনিক পদ্ধতির সংজ্ঞা দাও, আধুনিক পদ্ধতির উৎপত্তি ও বিকাশ আলোচনা করো। 12 নম্বর, প্যারেটোর এলিট আবর্তন তত্ত্ব ব্যাখ্যা করো। 13 নম্বর, রাজনৈতিক সামাজিকরণের মাধ্যমসমূহ আলোচনা করো। এটা একটা প্রশ্ন পড়লে পারে তোমরা এখান থেকে 100% কমন পাবে। তাহলে এখানে তোমরা আগে যারা হচ্ছে তোমরা যে দ্বিতীয় বর্ষে ছিলে, 19-20 শিক্ষাবর্ষের দ্বিতীয় বর্ষে যারা ছিলে, তোমরা যারা আমার সাজেশনগুলো ফলো করেছো এবং ভিডিওগুলো দেখে তোমরা সাজেশনগুলো কালেক্ট করেছো, এখানে ভিডিওতে আমি বলেছিলাম যে এই প্রশ্নটা 100% আসার মতো যে আসবেই, এরকম প্রশ্ন বলেছিলাম, দেখা যাচ্ছে সেটা কিন্তু এসেও ছিল। তোমরা এগুলো যদি পড়ো তাহলে এর বাইরে তোমাদের প্রশ্ন পড়তে হবে না। এবং পরবর্তী সাবজেক্টের সাজেশন পেতে হলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
প্রশ্ন বলেছিলাম, দেখা যাচ্ছে সেটা কিন্তু।